আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব। আমলটি জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বজ্রপাতের সময় যে দোয়া ও তাসবিহ পড়বেন, এই দোয়াটি পাঠ করলে আপনারা বিপদ থেকে মুক্ত হবেন এবং বর্ষার মৌসুমে আপনারা এগুলো বেশি বেশি করে পাঠ করবেন। তো চলুন দর্শক, আমরা জেনে নিই দোয়াটি কি। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্ষার মৌসুমে ঝড় বৃষ্টি ও বজ্রপাত বেশি হয়, বিকট শব্দ, এসব বজ্রপাতে মারা যায় অনেক মানুষ। বজ্রপাত থেকে হেফাজত থাকতে রয়েছে দোয়া ও তাসবিহ। আসমানি দুর্যোগ, বজ্রপাত থেকে বাঁচা, এই দোয়া ও তাসবিহগুলো কি? বজ্রপাত মহান আল্লাহ তাআলার মহাশক্তি এক ছোট্ট নিদর্শন। এতে মানুষ বিচলিত হয়ে পড়ে। যার ওপর বজ্রপাত হয় তার মৃত্যু অনেকটাই নিশ্চিত। তার থেকে বাঁচতে আল্লাহর কাছে প্রার্থনা ও দোয়া করতে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে এসেছেন, হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার বাবার থেকে বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বজ্র শব্দ শুনত বা বিদ্যুৎ চমকাতে দেখত, তখন সঙ্গে সঙ্গে বলতেন, আল্লাহুম্মা তাকুলুনা বিগাদাবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা কাবলা জালিকা। অর্থাৎ হে আমাদের প্রভু, তোমার ক্রোশধর বংশবর্তী হয়ে আমাদের মেরে ফেলো না, আর তোমার আযাব দিয়ে আমাদের ধ্বংস করো না, বরং এর আগেই আমাদের ক্ষমা ও নিরাপত্তা চাদরে ঢেকে নাও। বজ্রপাত থেকে হেফাজত থাকার তাসবিহ। বজ্রপাতের আক্রমণে মৃত্যু থেকে বাঁচতে ছোট্ট একটি তাসবিহ পড়ার কথা এসেছে হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসনাফে আবি শাইবাতে। তাতে বলা হয়েছে যে যে ব্যক্তি এই তাসবিহ পড়বে সুবহানাল্লাহিল অবিহামদি, এই বজ্রপাত আঘাত থেকে মুক্ত থাকবে। মনে রাখা জরুরি, বজ্রপাত হচ্ছে আসমানি দুর্যোগ, মানুষকে অন্যায় থেকে বিরত রাখার এক সতর্ক বার্তা বটে। এই বজ্রপাত আল্লাহ তাআলার শক্তিমত্তা এক মহান নিদর্শন। তিনি ইচ্ছা করলেই যে কাউকে এই বজ্রপাতের মাধ্যমে শাস্তি দিতে পারে, আবার মানুষও এই বজ্রপাত থেকে সর্বোত্তম শিক্ষা নিতে পারে। আল্লাহ তাআলা কোরআনের একটি সূরার নামে। সুপ্রিয় দর্শক, যখন বজ্রপাত হবে আমরা বেশি বেশি করে এই আমলটি পাঠ করব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরও একটি দোয়া হলো আল্লাহুম্মা লা তাকলুনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকানা বিআযাবিকা ওয়া আফিনা কাবলা জালিকা। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাদের হেফাজত করবেন এবং আপনারা বিপদ থেকে মুক্ত থাকবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। এই আমলগুলো আমাদের সবাইকে করার তৌফিক দান করুন। আমিন।